তো নানি তোমাকে ভিক্ষা করতে পাঠিয়েছে কেন?
আমার মা মরে গেছে, মা মরে গেছে
হ্যাঁ, এ বাবা রে, মা মরে গিয়েছে কবে?
অনেক
অনেক দিন। নানিমার কাছে থাকো। বলছি তো, আপনি যদি ছেলে হতেন এই ফাঁকা আছে এখানটা ঘিরে দিয়ে চলে যেতাম।
না খাওয়ানে वाला, खाने वाला ना देने वाला, तो আপনি কে বলনে वाला?
এতটুকু বাচ্চা মেয়েকে আপনি ভিক্ষা করাবেন, সব করাবেন, আপনার গ্রামের মানুষ কি অন্ধ নাকি?
হ্যাঁ, ভিক্ষা করাবো।
শোনো, কোথায় গিয়েছিলে? হ্যাঁ, জোরে কথা বলো, কোথায় গিয়েছিলে?
বাজার
কোথায় কোথায়?
বাজার
বাজারে? কেন? হাতে কি কি এগুলো?
টাকা টাকা।
শুনতে পাচ্ছি না। টাকা কি করবে? টাকাগুলো আমাকে দাও। এই এই শোনো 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 বাবু শোনো, এই এই শোনো শোনো, এই পালাচ্ছ কেন? হ্যাঁ, পালাচ্ছ কেন? চুরি করেছো? হ্যাঁ, টাকা চুরি করেছো? পালাচ্ছ কেন? হ্যাঁ, তুমি টাকা চুরি করেছো? সত্যি কথা বলো,
আমার নানি টাকাগুলো বিক করতে দিয়েছে।
শুনতে পাচ্ছি না।
আমার নানি এই টাকাগুলো না বিক করতে বলেছে, তাই জন্য এই টাকা হয়েছে,
নানি টাকা?
নিয়ে বিক করতে বলে।
মিথ্যে কথা কেন বলছো? তুমি টাকা চুরি করেছো? দৌড় মারলে কেন আমাকে দেখে?
আমার নানি এই কটা টাকা হয়েছে হলে মারবে,
হ্যাঁ,
এই কটা টাকা হয়েছে না হলে আর আজকের কোন টাকা হয়েছে বলে তাই জন্য মারবে।
আজকে কম টাকা হয়েছে বলে তোমার নানি তোমাকে মারবে? সত্যি কথা বলছো? তুমি তো মিথ্যে কথা বলছো। তো নানি তোমাকে ভিক্ষা করতে পাঠিয়েছে কেন?
আমার মা মরে গেছে, মা মরে গেছে
হ্যাঁ, এ বাবা রে, মা মরে গিয়েছে কবে?
অনেক
অনেক দিন। নানিমার কাছে থাকো। এ মা, বসো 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 বসো, ইস, একটু বসো বসো, জোরে কথা বলো। মা কবে মারা গেছে?
অনেক দিন।
অনেকদিন হয়ে গেছে। কি করে?
হাঁটা হয়ে হাঁটাটা হয়ে
হ্যাঁ, নানিমার কাছ থেকে নানিমা মারবে কেন তোমাকে?
মানিমা আমার আব্বাও সেই চলে গেছে, ছেড়ে দিয়ে।
জোরে বলো।
আমার আব্বা ছেড়ে দিয়ে চলে গেছে।
বাবা ছেড়ে দিয়ে চলে গিয়েছে? এই চোখের পানি মোছো। তো বয়স কত বাবু? হ্যাঁ,
8 বছর।
8 বছর। পড়াশোনা করো না? তাহলে ভিক্ষা করতে পারিস কেন? কি হলো?
খাওয়ার কিচ্ছু নেই, তাই জন্য।
খাওয়ার কিছু নেই? তোমার নানিমা তোমাকে ভিক করে তোমাকে খাওয়াবে। নানিমা ছেলেপুলে নেই? ছেলেপুলে আছে? কয় টাকা হয়েছে? কম টাকা হয়েছে। তোমার নানিমা মারবে আজকে বাড়িতে গেলে। নানিমা, নানি বললে না? নানি মানে তোমার মার মা। কাঁদছো কেন? চলো ওপরে চলো। এগুলো কী হবে? টাকা কী হবে? হ্যাঁ,
বাজার করবো।
বাজার করবে? শোনো বোন, শোনো, আমার দিকে দেখো। ভয় পাচ্ছ আমাকে দেখে? হ্যাঁ, ওই বোন, বোন ভয় পাচ্ছ? ইস, কত ফুটফুটে মেয়ে রে। তোমার বাড়িতে জামা কাপড় আছে?
আমার কিনে দেয় না, কিনে দেয় না আমার।
জোরে বলো বোন, জোরে বলো। কিনে দেয় না? এই যে ছিঁড়ে গিয়েছে, কি পরে আছো তুমি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার মতো মেয়েকে কে ভিক্ষা করতে পাঠিয়েছে? কে সে? কেমন মানুষ সে? নিয়ে যাবে আমাকে? আমাকে নিয়ে যাবে? বাড়িতে আছে তোমার নানিমা? কি বললে? বাড়িতে আছে? তোমাকে ভালোবাসে তো?
আমার ভালোবাসে না, না কাজ করলে না ভিক্ষা করতে আসলে আমার শুধু ধরে ধরে মারে।
জোরে বলো।
না কাজ করলে না করলে আমার খালি জোরে জোরে মারে।
জোরে ধরে মারে। আমার দিকে থেকে কথা বলো। তোমার নানিমা তোমাকে মারে? ইস, শোনো, তোমার জীবনে যে প্রবলেমটা হয়েছে চলো আমি দেখছি। তোমার নানিমার আজকে আমি সাহায্য করে আসছি। বাড়ি কোথায়?
মন্দির বাজার।
মন্দির বাজার। বাড়িতে কখন বেরোছো?
সকালবেলা, সকালবেলা।
জোরে বলো। সকালবেলা। কোথায় গিয়েছিলে? সকালবেলা বেরোয় কোথায় গিয়েছিলে?
আজকের হাট বার, সবার কাছ থেকে দোকানে দোকানে টাকা চাইতে।
আজকে হাটবার দোকানে দোকানে টাকা চাইতে গিয়েছিলে? কিছু খেয়েছো সকাল থেকে? কিছু খাওনি? এখন কটা বাজে তুমি জানো?
একজনের বাড়ি কিছু নিচে গা ধরে বের করতে।
একজন তো বাড়ি গিয়েছিল, ঘাড় ধরে বের করে দিয়েছে। কিছু খাওনি? খিদে পেয়েছে? এ মা, মানুষ কত বড় নরপশু, এতটুকু একটা বাচ্চা মেয়েকে দিয়ে ভিক্ষা করতে পাঠাচ্ছে। সকাল থেকে বাচ্চা মেয়েটা কি খেয়েছে না খেয়েছে মানে কারোর লক্ষ্য নেই এর উপরে। আজকে আমাদের দেখে বুক ফেটে যাচ্ছে, সমাজটা আজকে কত নিচে নেমে গিয়েছে। হ্যাঁ বোন রে, খিদে পেয়েছে তোমার? হ্যাঁ, ইস, কত বড় নরপশু হলে এতটুকু একটা ফুটফুটে মেয়েকে দিয়ে ভিক্ষা করতে পারায়। বয়স্ক মানুষের কত বয়স তার আমি জানি না, তো আমি যাচ্ছি ওনার বাড়িতে। আর কিছু বলো তোমাকে, আমাকে সব খুলে বলো। তোমার কি নানিমা? নানি না? খুলে বলো আমাকে, তোমার নানিমাকে ব্যবস্থা আমি করবো। আর কিছু বলে? তোমার উপর অত্যাচার করে? কি অত্যাচার করে?
আমাকে ধরে ধরে মারে।
ধরে ধরে মারে? ওনার কি কি জ্বালা, ইস রে। চলো বোন চলো, এসো বাইকে বস। মন্দির বাজার বলে না? ভয় পেও না, শোনো আমি তোমার একটা দাদার মতো, আজকের পর থেকে তোমার কোনো প্রবলেম হলে সেটা আমি দেখবো। চলো আমি বসি আগে, চলো বসো। এই ঘরটা ডাকো নানিমাকে, একটু বাইরে আসুন।
আচ্ছা বাইরে
ব্যাপার আসো, এখানে আসো, এখানে আসো। এটা কে হয়?
নাতনি হয়।
ভালো আছেন?
হ্যাঁ, ভিক্ষা করতে।
এই কোথা পাঠিয়েছিলেন একে? কেন?
কেন ওর মা নেই, ওর বাবা নেই, তো আমি কোথাতে খাওয়াবো ওকে?
এই টাকাগুলো দাও।
ভিক্ষা করে না আনলে কোত্থেকে খাবো?
তা আপনি ভিক্ষা করবেন, ও অতটুকু বাচ্চা কেন ভিক্ষা করতে পাঠিয়েছেন?
ও অতটুকুন বাচ্চা, ওকে খাওয়াতে হবে তো, কোথাতে আমি খাওয়াবো? আমি কোত্থেকে খাওয়াবো ওকে?
এই বাচ্চাটাই এত কষ্ট,
আমার শরীর খারাপ, আমি ওষুধ খাচ্ছি, আমার শরীর খারাপ, আমি ওকে পাঠাবো না তো কী করবো?
এই বাচ্চাটাই কত কত কষ্ট করে কত পরিশ্রমের টাকা, এই টাকাটা কুড়িয়ে এনে আপনার হাতে দিয়েছে, আপনার ভালো লাগছে হাত থেকে নিতে?
হ্যাঁ,
প্রত্যেকে তো আপনি বড় ভিখারি,
আমি অধিকারী।
অধিকারী আপনি, আপনি তো অধিকারী, অবশ্যই অধিকারী আপনি।
হ্যাঁ, কেন ওর খাওয়াবো কোত্থেকে আমি? আপনি কে বল না?
আমি কে বললাম না মানে আপনি এতটুকু বাচ্চাকে কেন ভিক্ষা করতে কেন পাঠাবেন?
ভিক্ষা করতে পাঠাবো না তাকে খাবো কি? দুজনে মিলে কি খাবো?
আপনি ভিক্ষা করতে যাবেন?
আমি ভিক্ষা করতে পারবো না, আমার শরীর খারাপ।
আপনার শরীর খারাপ, ওর একটা মাসুম বাচ্চা, ওর কী হচ্ছে আপনি জানেন? সকাল থেকে কিছু খায়নি
কিছু খায়নি, ও পাড়ায় যায় খায়নি, কেউ খাওয়ায়নি ওকে।
না, কেউ খাওয়ায়নি ওকে।
না, আপনি জানেন,
আপনার মানে
খাওয়াই নে, ও খায় না।
আপনার লজ্জা থাকা দরকার। আপনি এই কি বলবো আর, এতটুকু বাচ্চা ভিক্ষা করে এনে দিয়েছে, আপনি শুধু মেয়ে বলে আমি কিছু বলতে পারছি না, মুখে আটকে যাচ্ছে।
আপনার আটকাচ্ছে, আপনি কে? তুমি
আপনি কে? আমি, আপনি সব আমি।
না, আপনি বলতে পারবেন না।
ও তো মা কোথায়? বাবা কোথায়?
এর বাবা নেই, এর মা নেই।
আপনার ছেলেপুলে নেই?
না।
ও বললো আছে। আপনার বাবু তোমার মামা নেই? মামা নেই? তোমার মামা নেই? বললে আছে। ছেলে নেই আপনার?
না।
ঠিক আছে, আমার কথা শুনুন। আপনি প্রয়োজন পড়লে আপনি ভিক্ষা করবেন। এ তো পড়াশোনা করতো বা পড়াশোনা করে বললো আমাকে।
পড়াশোনা করে না, যেতে চায় না স্কুলে, ওই জন্য ভিক্ষা করতে পাঠিয়েছি।
ইস, আপনি মেয়ে নাকি কি, মানে মানুষ নামে কি ও নাকি অন্য কিছু ভাবতেও ঘৃণা লাগছে। স্কুলে যেতে চায় না বলে আপনি ভিক্ষা করতে পাঠিয়ে দেবেন, এটা কী ধরনের কথা?
পাঠিয়ে দেবো না, খাবে কি ও?
আপনি খাচ্ছেন কি?
আপনি আপনি বল না কে?
আপনি খাচ্ছেন কি? আপনার গ্রামের মানুষ কি অন্ধ নাকি? কেউ দেখতে পায় না আপনি যা ব্যবহার করছেন এতটুকু বাচ্চার সাথে?
হ্যাঁ ব্যবহার করব, আমার কাছে আছে, ওর মা নেই বাপ নেই, কি করব আমি? আপনি কে বল না? আপনি কি এখানকার মানুষ? আপনি বেরিয়ে যান।
ও সাবধানে কথা বলবেন। আপনি যদি মেয়ে বলে আমি কিছু বলতে পারছি না, এটা যদি অন্য কোনো ছেলে থাকতো এখানে একদম পুরো গেঁড়ে দিয়ে যেতাম, আমি বলে দিচ্ছি একদম।
হ্যাঁ, ঝাঁটা নিয়ে ঝেঁটিয়ে দেবো একদম, বলে দিচ্ছি।
শরীর তরতর করতেছে। আপনি একটা মেয়ে হয়ে এতটুকু বাচ্চাকে কী করে ভিক্ষা করতে পারেন?
হ্যাঁ ভিক্ষা করাবো। আপনি কে বললেন?
আপনি ভিক্ষা করবেন, ঠিক আছে, আপনি ভিক্ষা করবেন। আপনার যদি সমস্যা আমাদের হাতে তুলে দিন, একে নিয়ে চলে যাচ্ছে এক্ষুনি।
না না, তুমি কে? কোথাকার কে তুমি? তোমার হাতে তুলে দেবো।
আমি সেই পার হই, অন্যায় কি প্রতিবাদ করতে পারবো না নাকি? সেই পারে হই
না না, পারবে না অন্যায়ের প্রতিবাদ করতে। আপনি দেনাওয়ালা না খাওয়ানেওয়ালা?
বলছি তো। আপনি যদি ছেলে হতেন এই ফাঁক আছে এখানটা গেঁড়ে দিয়ে চলে যেতাম।
খাওয়ানেওয়ালা না দেনাওয়ালা? আপনি কে বলনেওয়ালা?
এতটুকু বাচ্চা মেয়েকে আপনি ভিক্ষা করাবেন, সব করাবেন, আপনার গ্রামের মানুষ কি অন্ধ নাকি?
হ্যাঁ ভিক্ষা করাবো, অন্য নাই, গ্রামের মানুষ দেখতে পাচ্ছে আমার শরীর খারাপ, আমি কাজ করতে পারিনি।
আপনি একে দিয়ে কাজ করান, একে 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 মারেন, অত্যাচার করেন কেন? এটা কী ধরনের কথা? এগুলো কোন কোন ধরনের বেয়াদবি এটা?
হ্যাঁ অত্যাচার করবো, মারবো, কথা না শুনলে মারবো, অত্যাচার করবো।
আপনি আপনার শোনুন একটা কথা বলি, আপনি নিয়ে রেখেছেন কেন? একে তো বললাম তো দিদিন, এই রেডি হও, যাও, আমি একে নিয়ে চলে যাবো। আপনি কি ওরা আটকাবেন? আটকাবেন কোন
হ্যাঁ আটকাবো।
ফাজলামো মারতেছে।
তুমি ফাজলামে মারতে এখানে এসছেন কেন? আপনি বললেন কে?
দেখুন মুখ সামলে কথা বলবেন, ঠিক আছে? আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি। এই সে কথা
আপনার সাথে ভদ্রভাবে কথা বলেছি, আমি বলেছি ওকে ভিক্ষা করাবো। আপনি বললেন কে?
আপনার ইচ্ছার মতো নয় তো। শোনে না,
আপনি খাওয়াচ্ছেন না আপনি দিচ্ছেন?
আপনার যদি অত যদি পেটে খিদে থাকে আপনি গিয়ে ভিক্ষা করবেন, বুঝতে পেরেছেন?
না আমি ভিক্ষা করবো না।
আমি কিন্তু গ্রামের মানুষজন ডাকবো, আপনার মানে হিতে বিপরীত হয়ে যাচ্ছে।
ডাকুন ডাকুন, কি করবে আমাকে?
লাতো কামাল বাতো সে নাই হোগা,
ডাকুন, আপনার কি করার আছে করুন, দেখবো।
কী করা আছে করুন দেখবো। তো আপনি আমার কথা শুনুন, কথা ঠান্ডা মাথায় কথা বুঝবেন। এটা আপনি মেয়ের জায়গায় যদি ছেলে হতেন এখানে কী করতে আমি করে দিয়ে যেতাম।
হ্যাঁ কি করবে?
এইটুকু মেয়েকে দেখে আপনার কি মায়া লাগে না? এর মা নেই, বাবা নেই, কেউ নেই।
না মা না কেন, আমার।
এ তো আপনার নিজের ঘরের মেয়ে তো সম্ভবত।
ও হলে কি হবে, মেয়ে হলে কি হবে? মেয়ে কথা শোনে না, স্কুলে যেতে চায় না, ও ভিক্ষা করবে না তো কি করবে? ও খাবে না, ওর পেটে খাবার জোটাবো কোত্থেকে?
ও শোনেন, আপনি দুপুরে ভাত খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দুপুরে ভাত খেয়েছেন? আপনি দুপুরে ভাত খেয়েছেন, ভিক্ষা করে আনছে, ও খাওয়ার কথা, ওরও সকাল থেকে কী খেয়েছেন একবার জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন,
কি খাচ্ছিস?
জিজ্ঞাসা করেন।
খাইনি।
কিছু খাইনি কেন?
কিচ্ছু খাইনি।
পয়সা দিয়ে কিনে খেতে পারলি নি? তোকে না মানা করেছি না তোর পয়সা গুনে আমি রেখে দিয়েছি?
আপনি কোন জাতের মেয়ে ভাবতে আমার অবাক লাগছে।
আমার ভাবতে অবাক লাগছে, তুমি কোন জাতের ছেলে, তুমি এসে আমার সাথে কথা বলছো।
অন্যায়ের প্রতিবাদ করতে ছেলের জাত লাগে না, আর মেয়েরও জাত লাগে না।
তবে অন্যায় কি করেছি আমি?
আপনি অন্যায় করছেন, আমি সেটা বলছি আপনাকে।
আমি কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি।
এই একটু এই বাচ্চাটা দেখলে যেরকম মানুষের বুক ফেটে যাবে। আপনার মনে কি একটু মায়া দেওয়া নেই?
আমি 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 তো এনে খাওয়াই, আমার এখন শরীর খারাপ তাইতে
গালের ভেতর পান দিয়ে বক বক করছেন। আপনি করতে এনে আপনি করতে নিয়ে এসে খাওয়ান, এ নিয়ে আসে আপনি খান। বড় বড় কথা কেন বলছেন আপনি?
আমি ওর নিয়ে আসে খাই যে, আর আমি আগে খাইয়েছি, আমার শরীর খারাপ, তা আমি কি করবো? আমি ওষুধ খাচ্ছি, দেখেন কত।
কোথায় ওষুধ খাচ্ছেন আপনি? কোথায় ওষুধ খাচ্ছেন জানেন দেখি।
ও ওই তো ওই তো ওই তো ওষুধ খাচ্ছি, এতগুলো ওষুধ খাচ্ছি, দেখা পাচ্ছেন না?
আসেন বাইরে আসেন,
আমার শরীর খারাপ, ওষুধ খাচ্ছি। আমার একটু পানি এনে দিতে পারলে পানি এনে দেবে না, কথা শোনে না, হেঁকাতে করে।
কথা শুনুন, একটু আস্তে গলায় কথা বলুন। কথা শুনে না বলে আপনি একে ভিক্ষা করতে পাঠিয়ে দেবেন?
হ্যাঁ পাঠিয়ে দেবো, আমি কোথায় খাওয়াবো? আমার নিজের শরীর খারাপ।
আপনি কোত্থেকে খাওয়াবেন? ঠিক আছে, আপনার নিজের শরীর খারাপ, আপনি একে ভিক্ষা করতে, আমার ঠান্ডা মাথায় কথা বলি, আমার এরকম ভালো লাগে না।
হুম,
এর শরীর, এ তো একটা বাচ্চা মানুষ, এর এখন এর ভবিষ্যৎ আপনি কেন নষ্ট করছেন এভাবে বলেন তো?
হ্যাঁ, ভবিষ্যৎ নষ্ট করবো না তো কি করবো?
এ বাচ্চা মানুষের ভবিষ্যৎ কেন নষ্ট করছেন?
তোর কথা শোনে না, স্কুলে যায় না, তা কি করবো?
কথা শোনে না, স্কুলে যায় না, বাচ্চা মানুষ বুঝিয়ে বলতে হবে। আপনার
বুঝে বলেছি, মেরে বলেছি, শোনে না কথা, হেঁকাতে করে।
এ আমাকে সব কিছু বলেছে, আপনি তর্ক করবেন না আমার সাথে। আমাকে সব কিছু বলেছে, আপনি এর সাথে কেমন ব্যবহার করেন?
হ্যাঁ, আমি ব্যবহার খারাপ করিনি। আপনার বলার কি কর্তব্য আছে বলুন? দুটো টাকা দেওয়ার বেলা কথা নিয়ে দিতে পারে না, আর বড় বড় কথা বলতে এসছে।
দেখুন, এরকম উল্টোপাল্টা কথা বলবেন না, ঠিক আছে?
আপনি উল্টো পাল্টা কথা বলবেন না। আপনি কি খাইয়ে রেখেছেন? আপনি বলবেন
আপনার মুখ না তো পুরো ব্লেড, একদম পুরো ব্লেড।
হ্যাঁ বেলাট হবে তো।
বললাম তো, আমার এইসব জায়গায় হাত ছাড়া কথা মুখ চলবে না। শুধু মেয়ে বলে বেঁচে যাচ্ছেন, আর বয়স বেশি বলে।
হ্যাঁ, আমি মেয়ে বলে বেঁচে যাচ্ছি, তুমি ছেলে বলে বেঁচে যাচ্ছ না তো ঝেঁটা পেটা করতুম।
কি আশ্চর্য। এ বাবু, এই যাবে আমার সাথে চলে যাবে?
যাবে? আমি একটা কথা বলি শুনুন, প্রতিনিয়ত আমি একে খোঁজ করতে আসবো। নেক্সট টাইম যদিও ভিক্ষা করতে গিয়েছে, আপনার যা হয়নি সেটা আমি হইয়ে দেবো বলে দিলাম।
আচ্ছা, হ্যাঁ ভিক্ষা করতে যাবে, হ্যাঁ হ্যাঁ ভিক্ষা করতে যে পাঠাবো আমি।
আবার বলে ভিক্ষা করতে পাঠাবো। আচ্ছা
হ্যাঁ আমি সাথে করে নিয়ে ভিক্ষা করবো, কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সাথে করে নিয়ে ভিক্ষা করবেন, এ একা কেন ছাড়বেন এইভাবে?
হ্যাঁ, আর একা ছাড়বো না আর।
আপনি সাথে করে নিয়ে ভিক্ষা করবেন, ঠিক আছে ঠিক আছে, আপনি সাথে করে নিয়ে ভিক্ষা করবেন, একা ছাড়বেন না এইভাবে।
হ্যাঁ ভিক্ষা করবো সাথে করে নিয়ে। আমার শরীর খারাপ, ও আমার হাত ধর ধর নিয়ে যাবে ভিক্ষা করতে।
আসুন কথা বলি শুনুন। ঠান্ডা, আপনার শরীর খারাপ, আপনি কিন্তু প্রথম থেকে আমার ভালোভাবে কথাটা বললে আমি শুনতাম। একে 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 আমার কথা শুনুন, দেখুন এই একটা বাচ্চা মানুষ, এর ভবিষ্যৎ আমি নষ্ট করতে পারি না।
না
একে স্কুলে পড়াবেন, সব কিছু করবেন। আপনি যদি আমাকে প্রথম যদি বলতেন যে বাবা এই সংসারে এই অসুবিধা, তো কী লাগবে সেটা আমি আশা করে দিতে পারতাম। আপনি আমাকে বলেছেন একবার? আপনি প্রথম থেকে হু হা তু তা করে যাচ্ছেন, একদম বাওয়াল করে দিয়েছেন।
কেন আমি আপনার বলতে যাব?
আস্তে কথা বলুন আপনি,
আপনি কোথা থেকে এসছেন? আপনাকে বলবো, আপনাকে চিনি না, জানি না, শুনি না, আপনাকে কেন বলতে যাব আমি?
আপনি আস্তে কথা বলুন। এর পড়াশোনার ক্ষেত্রে টাকা লাগবে সেটা আপনি আমাকে বলতে পারতেন।
হ্যাঁ
আপনার শরীর খারাপ টাকা লাগবে সেটা আপনি আমাকে বলতে পারতেন।
কেন আপনাকে আমি কেন বলতে যাব?
সারা জীবন আমি যতদিন পারবো ততদিন আমি চেষ্টা করতাম যে ও আচ্ছা কেন আপনি কেন বলতে পারবেন, আপনি একে ভিক্ষা করতে পারবেন, ঠিক আছে, আপনি আমাকে বলতে পারবেন না বড় মুখ করে।
না বলতে পারবো না। আপনি কোথা থেকে এসছেন, কোথাকার মানুষ, আমি তোমাকে চিনি না, জানি না, তোমাকে কেন বলতে যাব?
আপনি আপনি
বলতে যাব পাড়ার লোককে।
আমার কথা শুনুন, একে স্কুলে আমি শোনেন, আমার রাগ আমি কন্ট্রোল করে নিচ্ছি। একে স্কুলে ভর্তি করবেন কি না বলুন তো? লাগলে আমি দিয়ে যাবো, যা লাগবে সব দিয়ে যাবো।
আচ্ছা ভর্তি করব, দেখা যাবে।
একে দেখা যাবে মানে কি?
ও যদি যায় ভর্তি করব।
স্কুলে যাবে তো? হ্যাঁ যাবে স্কুলে? স্কুলে ভর্তি আছে না ভর্তি নেই?
ভর্তি করেছিলাম
একটা জামা, আপনি শাড়িটা পরে আছেন দেখুন, আর এই বাচ্চাটার গায়ে একটা জামা আছে, আপনি দেখুন তো।
তো বাচ্চাটা যে জামাগুলো নিয়ে ছিঁড়বে এ করবে, আমি চেয়ে মেয়ে এনে দিচ্ছি, সে জামাগুলো নিয়ে ছিঁড়ে ছাড়ে ফেলে দেবে, কে ধুয়ে শুকো দেবে না, কিছু করবে না, তো কি করবো আমি?
আমার কথা শুনুন, যা হয়েছে রাগের মাথায় অনেক উল্টোপাল্টা কথা আমি বলে ফেলেছি, ঠিক আছে, মাফ করে দেবেন আমাকে, ঠিক আছে। আপনি এটা আপনার নিজের ঘরের মেয়ে, আপনার মেয়ে মনে করে একটু দয়া করে নাকি একে স্কুলে একটু ভর্তি করবেন। আপনার যদি কিছু লাগে তো বলুন, আমি এখন দিয়ে যাচ্ছি একে। আপনি প্রয়োজন পড়লে আপনার শরীরটা সুস্থ করুন, যদি আপনার মানে এত যদি খিদে পায় আপনি নিজে ভিক্ষা করতে যাবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা
মানে খুব জোরে খিদে পেলে আপনি অবশ্যই ভিক্ষা করতে যাবেন, কিন্তু এই বাচ্চাটাকে পাঠান না প্লিজ।
হুম, বাচ্চাকে পাঠাবো না তো কী করবো? ও সাথে করে নিয়ে যাবো আমি।
না না না, এর সাথে করে আপনি নিয়ে যাবেন না। আমি এর দায়িত্ব, শোনেন শোনেন,
আমার আমি হাত ধরে নিয়ে যাবো, আমি হাঁটতে পারি না, আমার গা থরথর করে, আমার গায়েতে ঘাম আসছে, আমার শরীর খারাপ।
না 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 শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, এর দায়িত্ব আমি নিচ্ছি, এর পড়াশোনার সমস্ত খরচা যা ব্যয় হবে সব আমি পূরণ করব।
আপনি দয়া করে একে একটু পড়াশোনাটা শেখান, এর কমসে কম একটু তো শিক্ষাগত যোগ্যতা মানে এর মধ্যে থাকা দরকার না, বাচ্চা নইলে মেয়ে মানুষ ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। একটু বুঝুন আপনি। আপনি কদিন বাঁচবেন? আপনি তো চলে গেলে এর তো সমস্যা হয়ে যাবে পরে। আপনি রেগে যাচ্ছেন, কথা আমার কথা বুঝতে পারছেন না।
না রাখবো না তো কী করবো?
শোনেন, একে স্কুলে একে ভিক্ষা করতে কদিন পাঠাবে না, আপনার শরীরটা যে কদিন না সুস্থ হচ্ছে, একে নিয়ে আপনি বাড়িতে থাকুন, সেই খরচাটা আমি দিয়ে যাচ্ছি, আমি ফের আসবো আবার একে স্কুলে ভর্তি করে দিতে। কিছু মনে করবেন না, মাফ করে দেবেন।
আপনি ওরম বলে যাচ্ছেন, যখন দিতে হবে তখন কেটে পড়বে।
ইস রে, কথা শুনে না মা, দিয়ে যাবো আমি বলছি তো আপনাকে।
দিয়ে যাবেন, কেটে পড়বে তখন, যে আমি টিকিট কাটি, ও ওনাকে কেন দিতে যাব, উনি আমার কেউ আত্মীয়।
আপনি আমার এখন আপনি তো আমার কেউ নয়, আমি আপনাকে সব কথা কেন বলতে যাব? আমার নাম্বারটা দিচ্ছি, নিয়ে রাখেন। আর এইভাবে এইরকমভাবে কথা বলবেন না।
না নাম্বারটা দিলে আমি কি করবো? আমি তো নাম্বার চিনি না, আমি মোবাইল চিনি না।
শোনেন, বেশি কথা বলছেন আপনি, আমি আসবো, আপনার নাম্বার লাগবে না। আচ্ছা, আমি যেই কদিন টাকা দিয়ে যাই সেই কদিন কমসে কম দেখুন, টাকা শেষ হয়ে গেলে আপনি ওকে ভিক্ষা করতে পারবেন। তার আগে আশা করি ইনশাল্লাহ তার আগে আমি চলে আসবো। টাকা নেই কাছে, অল্প যা আছে দিয়ে যাচ্ছি। কী অবস্থা, এরকম ভুল করবে না বলছি, আবার বলছি, আপনার যদি খিদে পায় আপনি ভিক্ষা করতে যাবেন। 10 দিন চলবে তো?
হুম, হ্যাঁ
তিনজনা দুজনা 10 দিন চলবে? 3000 টাকা আছে, রাখুন। এই 10, এ বাবু, এই 10 দিনের ভিতরে যদি তোমার একবার শোনো আমার দিকে দেখো, 10 দিনের ভিতরে যদি পাড়ায় পাড়ায় ভিক্ষা ফিক্ষা করতে, আমি 10 দিনের ভিতরে আসবো, অবশ্যই আমাকে বলবে। হ্যাঁ, ব্যবস্থা আমি করে নেবো, ঠিক আছে? যদি আপনি ফের পাঠান।
ঠিক আছে,
যাও, কিছু খাওয়া খাওয়া নেকে, খিদে পেয়েছে ওর।
হ্যাঁ খাও।
বোন আসি, ঠিক আছে, যাও।